হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। China Telecom পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আপনাদের জন্য অফারের ভিডিও নিয়ে এসলাম। দেখেন আমাদের কাছে কিন্তু আপনাদের জন্য হচ্ছে হিউজ পরিমাণে প্রোডাক্ট আবার অ্যাভেলেবেল করা হয়ে গেছে। এখানে দেখতে পারেন একদম ফ্রেশ কন্ডিশনের যে আইফোনগুলো ব্র্যান্ড নিউ লুকিং, সেগুলো কিন্তু অ্যাভেলেবেল করে ফেলছি। দেখতে পারেন একদম ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা প্রোডাক্ট। হ্যাঁ, এছাড়াও আপনাদের জন্য যে খুশির খবর আছে সেটা হচ্ছে আপনাদের যারা হচ্ছে কম বাজারে অ্যান্ড্রয়েড চান তাদের জন্য আমরা হিউজ পরিমাণে হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের কালেকশন করে ফেলছি। সোনি থেকে শুরু করে স্যামসাং, অপো, রেনো, যত ধরনের ফোন আছে ব্র্যান্ডের অ্যান্ড্রয়েডের সকল ফোন আমরা অ্যাভেলেবেল করে ফেলছি। এছাড়া হচ্ছে এই সেম অফার আমাদের হচ্ছে পাঁচটা আউটলেটে পেয়ে যাবেন আপনারা, একদম সেম প্রাইসে পেয়ে যাবেন আপনারা এই পাঁচটা আউটলেটে। তো আসেন এখন হচ্ছে আপনাদের ফোনের যে ডিটেলস এবং হচ্ছে অফার সেগুলো দিয়ে দিব। তো শুরুতে হচ্ছে আপনাদের যে সাইক্লোন অফারটা থাকছে সেটা হচ্ছে আইফোন 12-এর উপর। আইফোন 12 128 জিবি আমরা দিচ্ছি মাত্র হচ্ছে 38,000 টাকায়। ব্যাটারি হেলথ থাকবে 85 থেকে 90%, ওয়াটারপ্রুফ প্রোডাক্ট, একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে আপনার। আর এই ফোনের সাথে কিন্তু আপনি অনলি ডিভাইস না, সাথে পাবেন একটি হচ্ছে 20 ওয়াটের চার্জার এবং হচ্ছে একটি কেবল, আর পাবেন হচ্ছে সাথে ফোনের সাথে একটি গ্লাস প্রোটেক্টর এবং হচ্ছে একটি ব্যাক কভার। একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ প্রোডাক্ট। দোকানে এসে দেখে শুনে দেন প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এছাড়াও আরেকটা হচ্ছে ফোনের হচ্ছে আমাদের সাথে সাইক্লোন অফার আছে, সেটা হচ্ছে আপনার আইফোন 11-এর। তো আইফোন 11ও আমরা দিচ্ছি মাত্র 33,000 টাকা। সাথে কিন্তু আপনার সেম প্যাকেজই থাকছে, আপনার 20 ওয়াটের চার্জার, গ্লাস প্রোটেক্টর এবং হচ্ছে ব্যাক কভার থাকছে। আইফোন 11 মাত্র 33,000 টাকা আমাদের থেকে পারচেস করতে পারেন। ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন ডেন্ট নাই, ওয়াটার রেসিস্টেড ফোন, যাদের লাগে দেখে শুনে নিতে পারেন। এরপরে আপনাদের যেই ফোনগুলো দেখাবো সেটা হচ্ছে iPhone 13 Pro Max। iPhone 13 Pro Max আমরা 512 জিবি দিচ্ছি মাত্র 75,000 টাকায়, ফ্রেশ কন্ডিশনে আছে, ব্যাটারি হেলথ থাকবে আপনার 85%। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আইফোন 13। আইফোন 13-এ কিন্তু আমাদের দুইটা ইউনিট আছে, একটা আছে হোয়াইট কালার, একটা আছে ব্ল্যাক কালার। ব্যাটারি হেলথ পেয়ে যাবেন 90%, এটা দিচ্ছে মাত্র 52,500 টাকায়। এরপর যেটা দিচ্ছে সেটা হচ্ছে iPhone 12 Pro Max। 12 Pro Max 128 GB দিচ্ছে আমরা মাত্র 59,000 টাকায়, ফ্রেশ কন্ডিশনে থাকবে, ব্যাটারি হেলথ থাকবে 90%। হ্যাঁ, ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের থেকে, কালার অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে দেন হচ্ছে আমাদের থেকে পারচেস করতে পারেন, ওয়াটারপ্রুফ ফোন প্রত্যেকটাই। এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আইফোন 12 প্রো। 12 প্রো কিন্তু আমাদের কাছে বেস্ট কোয়ান্টিটি আছে, এর আগে আমরা একটা অফার দিয়েছিলাম, তো সেম অফারে আমাদের স্টক আবার অ্যাভেলেবেল হয়ে গেছে। 128 জিবি দিচ্ছে আমরা মাত্র 48,000 টাকা, ব্যাটারি হেলথ থাকবে 85 থেকে 90% প্লাস, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কালার অ্যাভেলেবেল আছে। আর ফোনের মধ্যে কোনো ডেন্ট পাবেন না, আপনার দোকানে আসলে দেখতে পাবেন স্মুথ এবং ফ্রেশ কন্ডিশনে 12 প্রো আছে। আর হচ্ছে 256 জিবি, 256 জিবি দিচ্ছে আমরা মাত্র 51,000 টাকায়, ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আর সাথে কিন্তু এগুলোর সাথে যেই ফোনই আমাদের থেকে পারচেস করেন না কেন, আমরা কিন্তু ফোনের সাথে একটা করে গ্লাস প্রোটেক্টর এবং হচ্ছে একটা ব্যাক কভার এইভাবেই দিচ্ছি একদম ফ্রি আজকের এই অফার ভিডিওতে যারা দেখবেন এবং যারা ফোনগুলো পারচেস করবেন তাদের জন্য। এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে iPhone 11 Pro Max। 11 Pro Max 64 GB দিচ্ছে আমরা মাত্র 42,000 টাকায়। আর যেটা হচ্ছে 256 জিবি, 256 জিবি দিচ্ছে আমরা মাত্র 47,000 টাকায়, ব্যাটারি হেলথ পেয়ে যাবেন 85 থেকে 90%।
iPhone 11 Pro, 11 Pro 256 GB দিচ্ছে মাত্র 42,000 টাকায়, ফ্রেশ কন্ডিশনে, ব্যাটারি থাকবে 93%, ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, ওয়াটার রেজিস্ট্যান্ট ফোন। এরপর যে ফোনটা দেখবো সেটা হচ্ছে আইফোন এক্সএস ম্যাক্স। এক্সএস ম্যাক্স আমরা 64 জিবি দিচ্ছি মাত্র 30,000 টাকায়, 256 জিবি দিচ্ছি মাত্র 32,000 টাকায়, ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আপনার 7 প্লাস। 7 প্লাস আছে আমাদের কাছে, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 14,000 টাকায়, ফ্রেশ কন্ডিশনে আছে, মোটামুটি ভালোই আছে। আর এরপর যে ফোনটা দেখবো সেটা হচ্ছে আইফোন এক্স। আইফোন এক্স 64 জিবি এবং 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 64 জিবি আমরা দিচ্ছি মাত্র 22,500 টাকা, আর 256 জিবি দিচ্ছি মাত্র 24,500 টাকা, ফ্রেশ কন্ডিশনে আছে। আর কোয়ান্টিটিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো ব্যাটারি থাকবে 80 থেকে 85-এর মধ্যে, হ্যাঁ, যেগুলো যেহেতু হচ্ছে এগুলো হচ্ছে আগের ফোন। আর এক্সএস আমাদের কাছে হচ্ছে 64 জিবি, 256 এবং হচ্ছে 512 জিবি, সবগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আর কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। তো আমরা 64 জিবি দিচ্ছি মাত্র 24,500 টাকা, আর 256 জিবি দিচ্ছি 26,500 টাকায়, আর 512 জিবি যেটা সেটা দিচ্ছি আমরা মাত্র 28,500 টাকায়। ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, ব্যাটারি হেলথ থাকবে 85 থেকে 89-এর মধ্যে ফ্রেশ কন্ডিশনে। আরও কিছু স্পেশাল অফার আছে, সেটা হচ্ছে এক্সএস ম্যাক্সের উপর। তো আমাদের কাছে কিছু ইউনিট আছে যারা হচ্ছে কম বাজেটের মধ্যে হচ্ছে আইফোন চালাতে চায়, তাদের জন্য এক্সএস ম্যাক্স কিছু ব্যাটারি চেঞ্জ আছে, সেগুলো আমরা অফার দিচ্ছি। XS max 64 GB battery change দিচ্ছি আমরা মাত্র 25,000 টাকা, আর 256 জিবি যেটা সেটা দিচ্ছি আমরা মাত্র 27,000 টাকায়। এই ফোনগুলো হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন ব্যাটারি চেঞ্জগুলো। তো এছাড়া এখন হচ্ছে অ্যান্ড্রয়েডের কালেকশনের ক্ষেত্রে যে বিষয়টা হয়, আপনাদের ফ্রেশ কন্ডিশনে যে প্রোডাক্টগুলো চান আপনারা কমের মধ্যে, তাদের জন্য আজকে কিছু ফোন নিয়ে আসলাম। তো শুরুতে শুরু করবো হচ্ছে সোনি দিয়ে। সোনি হচ্ছে এটা হচ্ছে আপনার এক্সপেরিয়া 1। এক্সপেরিয়া 1 দিচ্ছে আমরা মাত্র 13,500 টাকায়। 13,500 টাকায় একদম সুন্দর ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই ফোনগুলোর সাথে কিন্তু আপনার 7 ডে রিপ্লেসমেন্ট আছে আর 3 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি আছে। তো আপনারা কিন্তু নির্ভয়ে আমাদের থেকে ফোনগুলো পারচেস করতে পারেন একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে। এরপর আমাদের কাছে কিন্তু সোনির প্রত্যেকটা কালেকশন অ্যাভেলেবেল আছে, দেখতে পারেন। হ্যাঁ, হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনাদের কালেকশনে আপনারা আমাদের শর্ট করতে পারবেন না ইনশাল্লাহ। দেখেন ফ্রেশ কন্ডিশনে আছে। এরপর যে ফোনটা দেখবো সেটা হচ্ছে Nothing 2a, Nothing 2a white colour. হ্যাঁ, পিছনের আউটলুকটা দেখেন খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে। এছাড়া ফোনের কোনো ডেন্ট নাই, এটা যে ইউজ করা হয়েছে বোঝাই যাবে না, ফ্ল্যাগশিপ প্রোডাক্ট। এটা দিচ্ছি মাত্র 28,000 টাকায়। 28,000 টাকায় এই ফোনটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপর যেটা দিচ্ছি পিক্সেল 7a, pixel 7a এটা হচ্ছে 8 জিবি র্যাম আর হচ্ছে 128 জিবি স্টোরেজ। এটা প্রাইস দিচ্ছি মাত্র 32,500 টাকা। ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের থেকে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এরপরে যে ফোনটা দেখো সেটা হচ্ছে পিক্সেল 7। পিক্সেল 7 দিচ্ছে আমরা মাত্র 30,000 টাকায়, ফ্রেশ কন্ডিশনে আছে, দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও অন্যান্য ফোন আছে, সেগুলো দেখাবো আপনাদেরকে। এখন দেখাবো হচ্ছে Xiaomi 11। Xiaomi 11, Xiaomi 11 হচ্ছে আপনার 8/256 জিবি, আমরা দিচ্ছি মাত্র 23,500 টাকায়। একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, কেউ দিতে পারেন। আর ইনশাল্লাহ ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন, এটা এতটুকু ভরসা আপনারা করতে পারেন। এরপর যে ফোনটা দেখবো সেটা হচ্ছে Xiaomi 10s না সরি 12s, Xiaomi 12s 8/256 GB fresh condition আছে। এগুলো দিচ্ছি আমরা মাত্র 25,000 টাকায়, কার্ভ ডিসপ্লে। তো যারা হচ্ছে Xiaomiর মধ্যে কার্ভ ডিসপ্লে চান এবং হচ্ছে গেমিং ফোন চান তাদের জন্য এটা হবে বেস্ট ফোন, মাত্র 25,000 টাকায় ফ্ল্যাগশিপ প্রোডাক্টগুলো আমাদের থেকে পাবেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার Oppo Reno 9। Oppo Reno 9 আমরা দিচ্ছি মাত্র 24,000 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনে, 8/256 জিবি। আপনার ব্যাটারি এমএএইচ থাকছে এটা 4500, 4500 ব্যাটারি এমএএইচে এই ফোনটা আমাদের থেকে পারচেস করতে পারবেন ফ্রেশ কন্ডিশনে। আর যারা হচ্ছে স্যামসাং S21 চাচ্ছেন, যে S21 use করবেন, তাদের জন্য এটা প্রাইস দিচ্ছি মাত্র 28,000 টাকা। 28,000 টাকা এটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এছাড়া আপনাদের যে ফোন দেখবো সেটা হচ্ছে OnePlus 8T। OnePlus 8T 12/256 GB আমরা দিচ্ছি মাত্র 24,000 টাকায়। 24,000 টাকায় আমরা এটা দিচ্ছি। এছাড়া যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আপনাদেরকে Xiaomi 10s। Xiaomi 10s আমরা দিচ্ছি মাত্র 26,000 টাকায়। ফোনটার আউটলুক কন্ডিশনে দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এছাড়া হচ্ছে কার্ভ ডিসপ্লে, হ্যাঁ কার্ভ ডিসপ্লে ফোন ফ্রেশ কন্ডিশনে, 8 জিবি 256 জিবি ফ্রেশ কন্ডিশনে। আর স্যামসাং এর মধ্যে আরেকটি ফোন দেখাবো সেটা হচ্ছে hot collection Samsung S22 Ultra। S22 Ultra black colour full fresh কন্ডিশনে। এটা হচ্ছে আপনার র্যাম হচ্ছে 12 জিবি, স্টোরেজ হচ্ছে 256 জিবি। এটা আমরা দিচ্ছি মাত্র 57,500 টাকায়। 57,500 টাকায় এই ইউনিটটি আমাদের থেকে পারচেস করতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো অলমোস্ট সবগুলো ভিডিও দেখানো হয়ে গেছে, মোবাইল দেখানো হয়ে গেছে। তো আপনাদের বাকি যে ফোনগুলো আছে এগুলো ডিসক্রিপশন বক্সে আমরা প্রাইস দিয়ে দেবো, আপনারা এখান থেকে দেখে নেবেন। তো আপনারা জেনে নেন এখন আমাদের শপ লোকেশনটা কোথায়। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 block D shop number 19C, রবি অফিসের ঠিক একটা দোকান পরেই হচ্ছে আমাদের দোকান। আর যারা ভাবছেন যে দূর দূরান্তে আছেন, বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের ভিডিও দেখেন, আর যারা হচ্ছে কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে চান তারা হচ্ছে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। তারা হচ্ছে প্রোডাক্ট চুজ করে দেন হচ্ছে 1500 টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে প্রোডাক্টের অর্ডার কনফার্ম করতে পারবে। দেন আমরা আপনার ঠিকানা অনুযায়ী প্রোডাক্ট পাঠিয়ে দিব। তো দেখা হচ্ছে সামনে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।